আজকে তোমাদের সাথে শেয়ার করব বেলে মাছের রেসিপি। বেলে মাছটা কেন জানি আমার খুব একটা কখনোই পছন্দ হয় না। বেলে মাছটা দেখতেই আমার মনে হয় কেমন একটা সাপের মতো। তবুও ঠিক আছে, কোনো দিন খাই, কোনো দিনও ইচ্ছে হলে খাই না। আজকে জানি না কি করব, তবুও তোমাদের সাথে শেয়ার করছি। বেলে মাছটাকে প্রথমে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। এবার কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে সর্ষের তেলটাকে গরম করে নেওয়া হয়েছে, আর একটু হলুদ দেওয়া হয়েছে যাতে মাছগুলো দিলেই সেখান থেকে না ফেটে যায়। আর যদি ফাটতে শুরু করে তাহলে কিন্তু একটা ঢাকনা ব্যবহার অবশ্যই করবে। বেলে মাছটা খুবই নরম মাছ, আর এই কড়াইতে এর আগে যেহেতু রান্না করা হয়েছে তাই খুব কেয়ারফুলি করতে হচ্ছিল। যতই আমি তেলটা গরম করে দিয়েছি বা কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি, মাছটা না লেগে যাচ্ছিল। তো আমি অক্ষতভাবে কয়েকটা মাছকে উঠিয়ে রাখতে পেরেছি ঠিক মতো ভেজে, কিন্তু কিছু মাছ একটু ভেঙে গেছে। তো প্লিজ একটুখানি ভুল ত্রুটি মাফ করে দিও। এবার যে তেলটা রইল সেটার মধ্যে একটু তেল অ্যাড করতে পারো বা নাও পারো। আমি এখানে তেল অ্যাড করে নিই, কারণ সর্ষেতে বেশি তেল দরকার হয় না। তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর কিছু আলু ছিল যেগুলো সেদ্ধ করে রাখা ছিল, সেটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার সেটাকে একটু তেল দিয়ে ফ্রাই করে নিয়েছি। এবার আগে থেকে বাটা সর্ষে ছিল, কালো সর্ষে আর সাদা সর্ষে লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ আর একটু কাঁচা লঙ্কা বাটা। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি, মানে বলা যায় কষিয়ে নিচ্ছি। সর্ষে আগে থেকে বেটে রাখলে কি হয়, রান্নার সময় তোমাকে আর বাটতে হয় না। তাই আমাদের অনেক এরকম মশলা বেটে রাখা হয়, যেমন আদা, কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত, এগুলো খুব তাড়াতাড়ি তাহলে রান্না হয়ে যায়। এবার দেখো কথা বলতে বলতে যখন কষানো হয়ে গেল তখন ভাজা মাছটাকে দিয়ে দিয়েছি। ভাজা মাছটা দেওয়ার পরে কি হয়েছে জানো, মাছটা না ভেঙে যাচ্ছিল, তাই আগে থেকেই সর্ষের মধ্যে থেকে মাছটা উঠিয়ে রেখে যতটুকু ঝোল ছিল, যদি এটা মাখা মাখা হয় আমি একটুখানি জল দিয়ে ফেলেছি বেশি, এর জন্য বকাও কিন্তু খেয়েছি মার থেকে। তোমরা কিন্তু এই ভুলটা করো না, সর্ষে একটু মাখা মাখাই বেশি ভালো লাগে। এবার উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দাও। ধনে পাতাটা ছড়ানো হয়ে গেলে ব্যাস মাছটা নামিয়ে নাও। আমি এখানে আগে মাছটা নামিয়ে রেখে ওপর থেকে গ্রেভিটাকে ছড়িয়ে দিয়েছি। তোমরা খেয়ে বলো কেমন হয়েছে। তোমরা যদি আগে কেউ খেয়ে থাকো অবশ্যই খাবে, সেটাও আমাকে কমেন্ট করো। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে বলতে ভুলো না।